কখনো কখনো জীবনের পথে এমন বাঁক আসে যেখানে বাস্তবতার কল্পনার মাঝের রেখাটা মুছে যায়। এই গল্প এমনই এক তরুণীর, তার নাম তানিয়া। তানিয়া ছিল এক অ্যাডভেঞ্চার প্রেমী গবেষক। অজানা জায়গা খুঁজে বেড়ানো, একা জঙ্গলে রাত কাটানো, এসব তার কাছে ছিল নেশার মতো। কিন্তু সে জানত না, এক রাতে তার এই নেশা তাকে ঠেলে।
এক বর্ষার সন্ধ্যায় তানিয়া ঢুকল অরণ্যের গভীরে। আকাশে কালো মেঘ জমে উঠেছে, বজ্রপাতের শব্দে বন কেঁপে উঠছিল। তানিয়া এক বিরল গাছের ছবি তুলতে তুলতে এতদূর চলে গেল যে পথ হারিয়ে ফেলল। হঠাৎ বৃষ্টি নামে, অন্ধকার নামতে শুরু করল। কাদা মাখা পথ, হাড় কাঁপানো ঠান্ডা, চারপাশে অজানা শব্দ। সে ভয় পেতে লাগল। তখনই চোখে পড়ল এক ভগ্নপ্রায় কুঁড়ে ঘর।
ভেতরে ঢুকে তানিয়া দেখতে পেল এক ভাঙাচোরা খাট, মাকড়সার জালে ভরা দেয়াল আর টেবিলের ওপর রাখা ধুলোয় ঢাকা একটি কালো কাঁচের বোতল। কৌতূহল তাকে পেয়ে বসল। সে বোতলটা হাতে নিতেই বোতল কেঁপে উঠল। হঠাৎ ভেতর থেকে ঘন কালো ধোঁয়া বেরিয়ে এলো। ধোঁয়া পাক খেতে খেতে এক লম্বা ভয়ঙ্কর অবয়বের রূপ নিল। ফাঁপা চোখ, ছিন্ন বস্ত্রের মতো শরীর, কণ্ঠ গর্জনের মতো এক অভিশপ্ত আত্মা। তানিয়া ভয় পেয়ে পিছিয়ে গেল। আত্মা বলল, আমি বন্দী আছি শতাব্দীর পর শতাব্দী। তুমি আমাকে জাগিয়ে তুলেছ, এখন তোমাকে মূল্য দিতে হবে।
আত্মা জানাল সে তানিয়ার দুটি ইচ্ছে পূর্ণ করবে, কিন্তু তারপর তৃতীয় ইচ্ছে তারই পূর্ণ করতে হবে। যদি না করে তবে তানিয়ার প্রাণ কেড়ে নেবে। তানিয়ার শরীর কাঁপছিল, কিন্তু ভয় আর ঠান্ডায় সে প্রথম ইচ্ছে করল, আমাকে বাঁচাও, আমার শরীর শুকিয়ে দাও। সঙ্গে সঙ্গে আগুন জ্বলে উঠল, গরম বাতাসে শরীর শুকিয়ে গেল। দ্বিতীয় ইচ্ছে, আমাকে আমার মৃত বাবার সাথে দেখা করাও। আত্মা গম্ভীর হাসি দিয়ে হাত নাড়ল। হঠাৎ তার বাবার রক্তাক্ত ছায়া সামনে দাঁড়িয়ে গেল। ফাঁকা চোখ, ঠোঁট ছিঁড়ে হাসছে। তানিয়া ভয়ে চিৎকার করে উঠল, কিন্তু ছায়া তাকে জড়িয়ে ধরল। এক শীতল গন্ধ ভেসে এল, মৃতদেহের গন্ধ।
অবশেষে তানিয়া কাপা হাতে নিজের আঙুলে ছুরি চালালো। রক্ত টপ টপ করে বোতলের ভেতর পড়তে লাগল। হঠাৎ আত্মা প্রচণ্ড চিৎকার করে উঠল। তার বিক্ষিত দেহ মানুষের রূপ নিল। হাসতে হাসতে কুড়েঘর ছেড়ে চলে গেল। তানিয়া হাঁপাতে হাঁপাতে মাটিতে লুটিয়ে পড়ল। কিন্তু তার শরীর বদলাতে শুরু করল। চোখ কালো হয়ে গেল, ত্বক ফেটে রক্ত ঝরতে লাগল। ধীরে ধীরে সে নিজেই বন্দী হয়ে গেল সেই অভিশপ্ত বোতলের ভেতর। বাইরে টেবিলে আবার নিস্তব্ধ হয়ে পড়ে রইল সেই বোতল।
আজও সেই বোতল পড়ে আছে জঙ্গলের ভগ্ন কুঁড়ে ঘরে। ঝড় বাদল আসুক বা বন শুকিয়ে যাক, বোতল তার নতুন বন্দির জন্য অপেক্ষা করছে। প্রশ্ন হল, আপনি যদি কোনোদিন সেই বোতল খুঁজে পান, সাহস করে কি সেটি হাতে নেবেন?